তো অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, আর ভিডিও অনেকদিন বানাচ্ছি না, মূলত একটু ব্যস্ততার মধ্যে কাটছে জীবন। তো ভাবলাম হাতে যে পত্রিকাগুলো পেলাম এই নভেম্বর মাসের শুরুতে, সেগুলো একটু চটপট দেখিয়ে দিই। তো কথা সাহিত্য, সাপ্তাহিক বর্তমান, দেশ, সুখী গৃহকোণ মিলিয়ে এই যে চারটি পত্রিকা, সেই চারটি পত্রিকা আজ তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কথা সাহিত্য রয়েছে, আর কথা সাহিত্য দিয়ে শুরু করি। তো গত মাসে অর্থাৎ অক্টোবর মাসে আমি কথা সাহিত্য পাইনি, মানে যে দোকান থেকে আমি কিনি আর কি, সে দোকানে পাইনি। তো নভেম্বর মাসের একদম শুরুতে আমি গেলাম এবং দেখলাম, মানে আমি যাইনি, আমি আমার স্টুডেন্ট বিদেশকে পাঠিয়েছিলাম এবং ও আমার জন্য এটা নিয়ে এসেছে। মাঠঘাটের গল্প লিখেছেন এই লেখকরা, গজেন্দ্র কুমার মিত্রের উপন্যাস সে মাঠঘাট, বাংলা সাহিত্যে মাঠঘাট। তো মাঠঘাটের গল্প নিয়ে এবারের কথা সাহিত্য, এই হচ্ছে প্রচ্ছদ, মূল্য নেওয়া হয় তিরিশ টাকা। তো তোমাদেরকে আমি একটু সূচিপত্র দিকে নিয়ে যাব, যেখানে আমরা সূচিপত্রের এই লিস্ট দেখতে পাচ্ছি। দেখে নাও মাঠঘাটের গল্প কারা কারা লিখছেন, সঙ্গে ধারাবাহিক এবং বিশেষ কিছু বিভাগ রয়েছে। তো এবার তোমাদেরকে গল্পের প্রথম পাতা একটু দেখাই। তো গল্পের প্রথম পাতায় যাওয়ার আগে এখানে সম্পাদকীয় পেয়েছি, এই সম্পাদকীয়টি তোমরা একটু পড়ে নিতে পারো। আর তারপর আমরা পাতা উল্টালেই বাংলা সাহিত্যে মাঠঘাট আমরা কিন্তু প্রকৃতির প্রেক্ষিতে লিখছেন দেবাশিস পাঠক, এই বিষয়টি পাচ্ছি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আনসার উদ্দিনের ভিখারি জীবন, এই ছোট গল্পটি দেখতেই পাচ্ছ। এখানে আমরা নিহারুল ইসলামের ছোবল নামের এই ছোট গল্পটি দেখতে পাচ্ছি, দেখে নাও। তারপর পুন্না ঝিউরি মৃত্তিকা মাইতির লেখা এই ছোট গল্পটি তোমরা দেখছো। গল্প পাচ্ছি সৌরভ হোসেনের লেখা মানত, দেখে নাও। পাচ্ছি আরও একটি গল্প কদম মণ্ডলের চাকা, লিখছেন শুভ্রদীপ চৌধুরী। আর এই গল্পগুলি বেশ বড়, কিন্তু বেশ বড় বড় গল্প রয়েছে। এখানে অতীতের পাতা থেকে আমরা একটি বিভাগ পাচ্ছি ত্রয়ী, বিজিত কুমার দত্তের লেখা, দেখে নাও। আমরা আরও একটি বিভাগ এখানে পাচ্ছি সুভাষচন্দ্রের সহযোদ্ধা, কথা সাহিত্যে প্রতি মাসে এই বিষয়টি কিন্তু প্রকাশিত হচ্ছে, দেখে নাও। এবার রয়েছে মেজর সত্যগুপ্ত। আচ্ছা, তারপর ভুটান দেশে সুখের প্রাসাদ, ডক্টর সৌমিত্র চৌধুরী লিখছেন ভ্রমণ নিয়ে এই বিভাগটি। আর এখানে একটি ধারাবাহিক দেখতে পাচ্ছি পদ্মনাভ দাশগুপ্তের পর্ব ষোলো, এটিও রয়েছে।
তো এখানে আমরা ছিয়াত্তরটি পৃষ্ঠা দেখতে পাচ্ছি। তো ছিয়াত্তরটি পৃষ্ঠা নিয়ে এবারের কথা সাহিত্য কেমন হয়েছে সেটা পড়েই তোমাদেরকে জানাতে পারবো। মাঠঘাটের গল্প আমার কেমন লাগলো যদি আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাতে পারি তাহলে আমার ভালো লাগবে। এবার তোমাদেরকে আমি সাপ্তাহিক বর্তমান দেখাবো। তো এই হচ্ছে সাপ্তাহিক বর্তমান, সহজ যোগ ব্যায়ামে রোগ সারান। পয়লা নভেম্বরের এই যে পত্রিকাটি আমরা পেয়েছি সেটি বেশ ইন্টারেস্টিং। শরীর ভালো রাখার জন্যে আমাদের প্রত্যেকের যোগব্যায়াম করা উচিত। দশ টাকা মূল্যের এই পত্রিকাতে অনেক কিছুই থাকে। তো তার সূচিপত্রে একটু তোমাদেরকে নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছ সূচিপত্র, যেখানে রয়েছে প্রচ্ছদ নিবন্ধ, অর্থাৎ যোগব্যায়াম নিয়ে অনেক কথা বলা হয়েছে। তিনটি এখানে ধারাবাহিক চলছে, সিনেমা টিভি রয়েছে, বিশেষ রচনা, গল্প রয়েছে একটি, সাম্প্রতিক ভ্রমণ, হুম সব কিছু রয়েছে, নিয়মিত বিভাগ যা থাকে। প্রতিবার আমি গল্প পড়ি, প্রতি সপ্তাহে সাপ্তাহিক বর্তমানে যে গল্প প্রকাশিত হয় তা আমি পড়ি এবং আমার খুব ভালো লাগে। তো চলো একটু ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি সহজ যোগ ব্যায়ামে রোগ সারান, এইভাবে শুরু হচ্ছে প্রচ্ছদ নিবন্ধ। এখানে আরও একটি বিষয় দেখছি, পেটের নানা সমস্যায় যোগাসন ও প্রাণায়াম। তো তারপর ত্বক ও চুল ভালো রাখতে যোগাসন। তারপর একটি বিভাগ যেটি বিশেষ রচনা, দেখতেই পাচ্ছ এটিও রয়েছে। এরপর ধারাবাহিক রয়েছে পর্ব চুয়াল্লিশ সমৃদ্ধ দত্তের, এটি প্রথম ধারাবাহিক। নির্জনতার নতুন ঠিকানা, আমরা অমর নন্দীর লেখা এই ভ্রমণটি পাচ্ছি। রয়েছে লীনা গঙ্গোপাধ্যায়ের সন্ধে রাতে তারা, এটিও একটি ধারাবাহিক। তো এখানে দেখতে পাচ্ছি বিশেষ রচনায় বৌদ্ধ ধর্মে তন্ত্র সাধনা এবং চর্যাপদের সিদ্ধাচার্য, এই বিষয়ে লেখা হচ্ছে। আর যে একটি মাত্র গল্প রয়েছে সেটি হচ্ছে এটি, মিঠি, সিরাজ আর রবীন্দ্রনাথ, লিখছেন দীপঙ্কর ভট্টাচার্য। রয়েছে আরও একটি ধারাবাহিক, পিরামিডের নিচে, বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প, যেখানে ইংরাজি গল্পগুলোকে বা অন্যান্য ভাষার গল্পগুলোকে এখানে কিন্তু অনুবাদ করা হচ্ছে, দেখে নাও। তো সাপ্তাহিক বর্তমানের একদম শেষের পাতাতে আমরা গল্পের খোঁজে জেলায় জেলায় অন্য স্বর নতুন কলম, তো এখানে এই বিজ্ঞাপনটি আমরা দেখতে পাচ্ছি। তো পুরস্কারও রয়েছে, এক লক্ষ টাকা প্রথম পুরস্কার দেওয়া হবে, দ্বিতীয় পুরস্কার হবে পঞ্চাশ হাজার এবং তৃতীয় পুরস্কার তিরিশ হাজার। এটা একটা গল্পের প্রতিযোগিতা এবং এটি প্রকাশিত হবে গল্পগুলি। হুম এখানে লেখা রয়েছে যে আপনার জেলার সেরা গল্পকারের গল্প পড়তে চোখ রাখুন সাপ্তাহিক বর্তমানের পাতায়, এখান থেকেই সেরার সেরা তিনটি গল্প বেছে নেবেন বিচার বিচারক মণ্ডলী।
তো যাবতীয় সবটাই আছে এবং লেখা আছে শীঘ্রই প্রকাশিত হবে নির্বাচিত গল্পগুলি। তো এটা কিন্তু একটা বেশ বেশ ইন্টারেস্টিং ব্যাপার হতে চলেছে। সাপ্তাহিক বর্তমান ছিল পয়লা নভেম্বরের এবং এর মূল্য নেওয়া হয় দশ টাকা। তো তোমাদেরকে দেখালাম সাপ্তাহিক বর্তমান এবং কথা সাহিত্য। এরপর চলে যাব দোসরা নভেম্বরের দেশে। তো দোসরা নভেম্বরের দেশ দেখছি শতবর্ষের ঋত্বিক, ঋত্বিক ঘটকের ওপর এবারের দেশের প্রচ্ছদ কাহিনী লেখা হয়েছে। এখানে নতুন ধারাবাহিক উপন্যাস জাফরি কাটা জীবন, অভিনন্দন সরকারের লেখা এই উপন্যাসটিও কিন্তু এবার শুরু হয়েছে। গতবারের যে উপন্যাস ময়ূরকণ্ঠী দস্তানা সেটি শেষ হয়ে গেছে, গতবার তোমাদেরকে বলেছিলাম। তো আমরা একটু সূচিপত্রের দিকে যাব, সূচিপত্রে কী কী রয়েছে সেটা দেখব। তো এখান থেকে সূচিপত্র শুরু হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ সম্পাদকীয়, তারপর মন্তব্য, তারপর প্রচ্ছদ কাহিনী। চারটি প্রচ্ছদ কাহিনী রয়েছে ঋত্বিক ঘটকের ওপর। গল্প রয়েছে তিনটি, জয়ন্ত সরকার, সুকুমার পয়রা, সুপ্রিয় চৌধুরী লিখছেন। আর যে নতুন ধারাবাহিকটি শুরু হচ্ছে এই সংখ্যা থেকে সেটিও রয়েছে, অভিনন্দন সরকার লিখছেন জাফরি কাটা জীবন। কবিতা রয়েছে, রয়েছে প্রবন্ধ, তার সঙ্গে নিয়মিত যা বিভাগ থাকে সেগুলো তো রয়েইছে। পঁয়ত্রিশ টাকা মূল্য নেওয়া হয় এই পত্রিকাটির। তো তোমাদেরকে একটু সম্পাদকীয়টা দেখিয়ে দিই। আচ্ছা, একটা জিনিস তোমাদেরকে দেখাই যে এখানে দেখো এবং বিকল্প যে পত্রিকাটি আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার চ্যানেলে, সেই এবং বিকল্পের এখনও কিছু সংখ্যা পাওয়া যাচ্ছে। হুম, মূল্য তিনশো টাকা, কিন্তু এখানে কি বলা হচ্ছে, বলছে প্রায় পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠা তিনশো টাকা মূল্যের পত্রিকা ডাক খরচ সহ দুশো চল্লিশ টাকায় সংগ্রহ করুন। পশ্চিমবঙ্গের বাইরে ডাক খরচ সহ তিনশো টাকা। তো এখনও এই পত্রিকাটি পাওয়া যাচ্ছে। আমি পত্রিকাটি হাতে নেওয়ার পর তোমাদেরকে দেখিয়েও ছিলাম, আমার চ্যানেলে রয়েছে। ভিডিওটি তোমরা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। আর পত্রিকাটি আমার বেশ ভালো লেগেছিল। তিনশো টাকা মূল্যের এই পত্রিকাটির মধ্যে অনেক কিছুই কিন্তু রয়েছে। আচ্ছা, তো এবার সম্পাদকীয়র পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে এখানে প্রচ্ছদ কাহিনীগুলো কেমন কেমন রয়েছে। তো প্রথম যে প্রচ্ছদ কাহিনী সেটি হচ্ছে এটি, অভিজ্ঞতা দান্দিকতা, অনিন্দ্য সেনগুপ্ত এই প্রচ্ছদ কাহিনীটি লিখছেন, প্রচ্ছদ কাহিনী এক। এর পরের প্রচ্ছদ কাহিনী অপর আলোর কারুকাজ, দেখতে পাচ্ছি প্রচ্ছদ কাহিনী দুই। এখানে তোমরা দেখছো প্রচ্ছদ কাহিনী নম্বর তিন, নাম রেখেছি পাগলা নাইট, সুজন মুখোপাধ্যায়ের লেখা এটি। আর এবার তোমাদেরকে চার নম্বর প্রচ্ছদ কাহিনী দেখাচ্ছি, কথন শিল্পের ঋত্বিক ঘটক, সুমিতা চক্রবর্তী। এবার তোমাদেরকে গল্পের প্রথম পাতাগুলো দেখাবো। তো তোমাদেরকে প্রথম গল্পটি দেখাচ্ছি, তৃতীয় নয়ন, জয়ন্ত সরকার লিখছেন এই গল্পটি।
দ্বিতীয় গল্পটা দেখতে পাচ্ছ সুকুমার পয়রার লেখা, ছোট গল্প নম্বর দুই নদী মাতৃক। আর ছোট গল্প নম্বর তিন আমরা দেখতে পাচ্ছি মায়াভূমি, লিখছেন সুপ্রিয় চৌধুরী। এরপর তোমাদেরকে ধারাবাহিক উপন্যাস জাফরি কাটা জীবন, অভিনন্দন সরকার, এই যে উপন্যাসটি শুরু হয়েছে তার প্রথম পর্ব কিন্তু এটি, তোমরা একটু পড়ে নিতে পারো। এরপর তোমাদেরকে প্রবন্ধের পাতাটাই আমি দেখাচ্ছি, কলম্বাস ও কিছু মিথের ভাঙা গড়া, মোনালিসা চন্দ্র এটি লিখছেন। তো নব্বইটি পৃষ্ঠা নিয়ে এবারের এই দেশ তোমার কেমন লাগলো, সূচিপত্র দেখে তোমার কেমন মনে হলো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর তার সঙ্গে তোমাদেরকে এবার আমি দেখাবো সুখী গৃহকোণ। তো সুখী গৃহকোণে রয়েছে পাহাড়, সমুদ্র, মরুভূমি বেড়ানোর সেরা পঞ্চাশ ঠিকানা। তুমি যদি বেড়াতে ভালোবাসো তাহলে এবারে সুখী গৃহকোণ তোমার জন্য। পত্রিকাটির মূল্য নেওয়া হয় চোদ্দো টাকা। তো বেড়ানোর সেরা পঞ্চাশটি ঠিকানা রয়েছে, সঙ্গে রয়েছে ফেলে আসা কলকাতা, রহস্য উপন্যাস, ধারাবাহিক বিশেষ রচনা, গল্প, রান্নাবান্না, এই সব কিছু রয়েছে। এই পাতাতেও আমরা কিন্তু বিশেষ কিছু জিনিস দেখতে পাচ্ছি, যেমন মন্দির কথা, সিনেমা, টিভি, খবর ইত্যাদি সব কিছু রয়েছে। এই পত্রিকাটির মূল্য নেওয়া হয় চোদ্দো টাকা। তো চোদ্দো টাকা মূল্যের এই পত্রিকাতে থাকে অনেক কিছু। এখানে দেখতেই পাচ্ছ বেড়ানোর সেরা ঠিকানা। তো এরপর তোমাদেরকে দেখাচ্ছি গল্প, বিধান রায়ের লেখা কাশিটা, এই গল্পটা কিন্তু তোমরা পাচ্ছ। এখানে এই রহস্য উপন্যাসটির নাম গল্প রহস্য, অঙ্কন মুখোপাধ্যায় এই রহস্য উপন্যাসটি লিখছেন। এই পত্রিকাতে একটি ধারাবাহিক চলছে যেটির পর্ব পঁয়ত্রিশ, নাম বাসা ভালোবাসা, বিনতা রায়চৌধুরীর, দেখে নাও। নবান্ন এসেছে দ্বারে, বিশেষ রচনা এটি। মামনির গল্প, মধুমিতা রায় লিখছেন এই গল্পটি। পাচ্ছি কলকাতার ঘাটের কথা, ধারাবাহিক পর্ব ছয়, প্রিন্সেপ ঘাট নিয়ে এবারের ঘাটের কথা। তো তোমাদেরকে আরও একটি ইন্টারেস্টিং বিভাগ দেখাচ্ছি, মুঠো ফোনের মোচ্ছব। এখানে এটি কিন্তু রয়েছে, মিতালি মুখোপাধ্যায় লিখছেন এটি। আর স্বাস্থ্য নিয়ে একটি বিভাগ আছে, ঋতু পরিবর্তনে শিশু ও বয়স্কদের যত্ন, এটিও কিন্তু রয়েছে। তো এই পত্রিকাটিতে মোট পৃষ্ঠা সংখ্যা অষ্টানব্বইটি এবং এখানে আমরা দেখতেই পাচ্ছি যে অনেক কিছু রয়েছে। চোদ্দো টাকা মূল্যের সুখী গৃহকোণ তুমি দেখলে, সঙ্গে তোমাদেরকে দেখালাম দেশ, দোসরা নভেম্বরের দেশ। আর তার আগে তোমাদেরকে দেখালাম সাপ্তাহিক বর্তমান, যেটির মূল্য নেওয়া হয় দশ টাকা। আর আমি কিনেছি কথার সাহিত্য, মাঠঘাটের গল্প, এটি তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। কেমন লাগলো ভিডিওটি জানাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে করো সাবস্ক্রাইব, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তোমার জন্য রয়েছে আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে, সেগুলো দেখতে ভুলো না। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.